এই মুহূর্তের যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলা আজ কনফার্ম শুনানি। শুনানির জন্য ডেইলি কজ লিস্টে লিস্টেড সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় আজ কখন তিনি শুনানি করাবেন, কত নম্বর সিরিয়ালে আজকের এই SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি তিনি লিস্টেড করে রেখেছেন তা আমরা জানব। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটির শুনানির জন্য অনেকটাই পিছনের দিকে লিস্টেড রাখা হয়েছে, তাহলে কি শুনানি নিয়ে কোনো সংশয় আছে? তাহলে কি শুনানি আজ হবে না? তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। মামলার বর্তমান স্ট্যাটাস কি রয়েছে সরাসরি কজ লিস্ট দেখে নেব আমরা, সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। বিস্তারিত জানার আগে বলে রাখবো বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু শেয়ার করে দিন বন্ধুদের এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন ডিটেলসটা আমরা দেখে নিই। প্রথমেই SSC র চারটে স্তরের চাকরি বাতিলের মূল যে মামলা তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি one double eight double two দু হাজার চব্বিশের স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে পিটিশনার এবং বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি রয়েছে রেসপন্ডেন্ট। মামলাটি এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটির এসএলপি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড আজকের দিনে রাখা হয়েছে বারো বারো দু হাজার চব্বিশ তারিখ বারোই ডিসেম্বর আজকের দিনে শুনানি রয়েছে, সেটা আমরা অলরেডি জেনে গেছি ইতিপূর্বেই। তো অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তিনি আজ এই মামলাটি শুনানি করাবেন এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনিও এই মামলাটি শুনানি করাবেন। তো মামলাটির স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে। গত পাঁচ তারিখে পাঁচই ডিসেম্বর এই মামলাটি শুনানির জন্য লিস্টেড থাকলেও সেরকমভাবে শুনানি হয়নি, সামান্য কিছু কথোপকথন হয়েছে। তো সেদিন তারা অর্ডার দিয়ে দিয়েছিলেন যে আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য রাখা হয়েছে। তো tentatively case may be listed তারা রেখেছেন বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটে রয়েছে। সরাসরি আমরা কজ লিস্ট দেখে নেব যে লাস্টের দিকে বা পিছনের দিকে এই মামলাটিকে রাখা হয়েছে, তবে কি শুনানির কতটা সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার আমরা যে ডেলি কজ লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি বারো বারো দু হাজার চব্বিশ তারিখ আজকের দিনে বারোই ডিসেম্বর এই মামলাটিকে শুনানির জন্য রাখা রয়েছে। অনারেবল চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর একে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তারা আজ সকাল সাড়ে দশটার সময় বসতে চলেছেন। তো প্রথমেই যে বিষয়টা এখানে আমরা নোট আকারে দেখতে পাচ্ছি, pass over matter if any, যদি কোনো রকমভাবে কোনো পাস ওভার ম্যাটার থেকে থাকে will be taken up at two P M, অর্থাৎ সেই মামলাগুলোকে দুপুর দুটোর পর অর্থাৎ লাঞ্চের পরে পাস ওভার ম্যাটার কোনো মামলা তারা শুনানি করাবেন বা ধরবেন। এবার আমাদের মুখ্য যে বিষয় যে SSC র চাকরি বাতিলের মামলাটি, সেই মামলাটি কত নম্বর সিরিয়াল রয়েছে চলুন আমরা একটু নিচের দিকে গেলেই আমরা কিন্তু দেখতে পাবো। তো একটু পিছনের দিকে লিস্টেড রাখা হয়েছে, তো আমরা ঠিক প্রায় সেই পজিশনটিতে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee যে মামলা এসএলপি নাম্বার এখানে দেখতে পাওয়া যাচ্ছে মামলাটি আজ উনত্রিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে কোর্ট নম্বর একে। ইতিপূর্বে পূর্বতন চিফ জাস্টিস মহাশয় ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি বারবার এই মামলাগুলোকে পিছনের দিকে শুনানির জন্য রাখছিলেন, তিরিশের আশেপাশে শুনানির জন্য লিস্টেড থাকছিল, তা সত্ত্বেও কোনো রকমভাবে শুনানি হচ্ছিল না। তো আজকে উনত্রিশ নম্বর সিরিয়ালে শুনানি হওয়ার সম্ভাবনা কতটুকু তা কিন্তু পরিষ্কার হবে এই নোটটি দেখলে। চলুন আমরা নোটটি একটু দেখে নিই। তো এখানে দেখুন মেনশন করা রয়েছে বা বক্তব্য রাখা হয়েছে to be taken up in first ten matters, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের এই বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জির যে মূল মামলা, সেই মামলাটি প্রথম দশটি ম্যাটারের মধ্যে শুনানি করাবেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। অর্থাৎ আইটেম নাম্বার টেনের মধ্যে এই এসএসসির মামলাটিকে রাখা হলো কনফার্মভাবে। লিস্ট হিসেবে উনত্রিশ নম্বর সিরিয়ালে থাকলেও এটি কিন্তু দশ নম্বরের মধ্যে এই মামলাটিকে তারা শুনানি করাবেন, অর্থাৎ কনফার্ম আজ শুনানি হচ্ছে। নিশ্চিতভাবে আমরা বলতে পারছি যে আজ কিন্তু কোনো রকমভাবে মিস হচ্ছে না শুনানি করাতে। গত দিনের শুনানিতে অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি নির্দেশ দিয়ে দিয়েছিলেন যে এই মামলাটিকে, এসএসসি চাকরি বাতিলের মামলাটিকে ফার্স্ট টেন আইটেমের মধ্যে রাখা হবে, অর্থাৎ প্রথম দশটি মামলার মধ্যে রাখা হবে এবং সেই মতোই কজ লিস্টে রাখা হয়েছে এবং সেই মতো নির্দেশ দেওয়া হয়েছে যে ফার্স্ট টেন ম্যাটারের মধ্যে এই মামলাটিকে রাখা হয়েছে। ইতিপূর্বে বিচারপতি মন্তব্য করেছিলেন এটি একটি বড় ধরনের মামলা, এখানে প্রচুর সংখ্যক ব্যক্তিরা জড়িয়ে রয়েছেন, প্রচুর সংখ্যক ব্যক্তিবর্গরা এখানে টোটাল ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত সমস্ত ক্যান্ডিডেটরা তারা জড়িত রয়েছেন। সুতরাং একটা বড় ধরনের একটা মামলা, সুতরাং এই মামলায় বিস্তারিত শুনানি করানোর প্রয়োজন রয়েছে। ইতিপূর্বেই আগের চিফ জাস্টিস মহাশয় ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি কিন্তু টোটাল পিটিশনার এবং রেসপন্ডেন্ট মিলিয়ে সমস্ত ব্যক্তিবর্গদেরকে পাঁচটি কাউন্সিলে ভাগ করে দিয়েছিলেন, অর্থাৎ পাঁচটি বৃহত্তর ক্যাটাগরিতে ভাগ করেছিলেন এবং প্রত্যেকটা ক্যাটাগরিতে তার কিন্তু সাব ক্যাটাগরি রয়েছে, কেননা এক একজনের গ্রাউন্ড এক এক রকমের রয়েছে। যেমন যারা অ্যাফেক্টেড পার্টি অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে তাদের একটা গ্রুপ রেখেছিলেন, একটা বড় বৃহত্তর গ্রুপে রেখেছিলেন, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে একটা গ্রুপে রাখা হয়েছিল। কিন্তু একটা গ্রুপে রাখলেই কিন্তু এটা হবে না, তার কারণ এই ছাব্বিশ হাজারের মধ্যে রয়েছে নবম দশমের তারা একটা ক্যাটাগরি, তাদের বক্তব্য আলাদা হবে। ইলেভেন টুয়েলভে যারা রয়েছেন চাকরি বাতিল যাদের হয়েছে তাদের আরেকটা গ্রুপ হবে, তাদের বক্তব্য আলাদা হবে। গ্রুপ ডি তাদের গ্রাউন্ড আলাদা হবে, গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের গ্রাউন্ড আলাদা হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজারের মধ্যে চারটি অলরেডি ক্যাটাগরি হয়ে গেল। আবার এই প্রত্যেকটা ক্যাটাগরি, এই যে চারটি ক্যাটাগরি নবম দশমের ক্ষেত্রেও তাদেরও কিন্তু আবার সাব ক্যাটাগরি হবে। ইতিপূর্বে যে তথ্য উঠে এসেছে সেখান থেকে দেখা যাবে যে নবম দশমে সেখানে কারোর হয়তো ওএমআর মিসম্যাচ রয়েছে, কারোর হয়তো ওএমআর ম্যানিপুলেশন রয়েছে, কারোর ব্ল্যাঙ্ক ওএমআর শিট রয়েছে, কারোর হয়তো র্যাঙ্ক জাম্প রয়েছে, আবার অনেকে ফ্রেশ যারা জেনুইন ক্যান্ডিডেট যারা কোনো রকমভাবে মিসম্যাচ না করে অর্থাৎ ফ্রেশভাবে যারা চাকরি পেয়েছেন তারাও রয়েছেন এর মধ্যে। সুতরাং এই নবম দশমের মধ্যেও কিন্তু ভ্যারাইটিস রয়েছে। সুতরাং তাদের প্রত্যেকটাকেই কিন্তু সাব সাব ক্যাটাগরি ছোটো ছোটো গ্রুপ গ্রুপ তারা কিন্তু তাদের প্রত্যেকের কথা বলার সুযোগ দিতে হবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে কতটা পরিমাণে এখানে ব্যক্তিবর্গরা তাদের প্রত্যেকের বক্তব্য তারা তুলে ধরবেন, অর্থাৎ এটা কিন্তু একটা দীর্ঘ সময়ের শুনানি করানোর প্রয়োজন রয়েছে। সুতরাং একটা দিনে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হবে না।
এর জন্য কিন্তু লাগাতার কয়েকদিন ধরে কন্টিনিউ শুনানি করাতে হবে অনারেবল চিফ জাস্টিসদের। তবে আজকের শুনানি হলে কিন্তু পরিষ্কার আমরা বুঝতে পারবো যে এই মামলাটা কিভাবে গতি প্রকৃতি কোন দিকে এগোতে চলেছে বা জাস্টিসরা কিভাবে এই মামলাটিকে শুনানি করাতে চেয়েছেন। একটা দিনে একটু বিস্তারিত শুনানি হলেই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো। যেহেতু প্রথম দশটি মিটারের মধ্যে বা আইটেমের মধ্যে এই মামলাটিকে রাখা হয়েছে, সেহেতু নিশ্চিন্তে বলা যায় বারোটার কাছাকাছি সময় গিয়ে বা বারোটার সামান্য কিছু পরে গিয়ে এসএসসির চাকরি বাতিলের মামলাটির শুনানি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর একে ঘটতে চলেছে। কি কি আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং অল এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।